গলা দিয়ে উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে সব পরিষ্কার হয়ে গেছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। মাসি মাত্র ঢুকলো, কাজে যে তাড়াতাড়ি চলে এসছে। আর ছেলের আন্টি নয়, স্যার এসছে, পড়ছে। আর অঙ্ক পরীক্ষা যেহেতু আগামীকাল, তো আজকে তো ছুটি আছে, তো আজকে আন্টি আসবে আবার 10:30 10:45 নাগাদ আসবে। তো বিকেলবেলা যেহেতু আন্টি আসতে পারবে না, তো বলেছিল বিকেলবেলা আসবে, কিন্তু মানে কাজ আছে সেই জন্য আসতে পারবে না। আমি বললাম ঠিক আছে, 10:30 নাগাদ এসে পড়িয়ে দিয়ে যাও, তারপরে বিকেলটা না হয় তুমি কাজ দিয়ে যাবে, অঙ্ক বসে করাতো, আমি থাকবো, আমি পড়িয়ে নেবো, অসুবিধা কিছু হবে না। তো এই হচ্ছে ব্যাপার। আপাতত আমার হাজব্যান্ড গেছে বাজারে, তো আজকে একটু চিকেন করবো, চিকেন মাছ বাড়ন্ত, সেই জন্য একটু চিকেন রান্না করবো দুবেলার জন্য। আর জানেন তো কালকে রাত্রিরের জন্য রেখে দেবো, তাহলে কালকে যেহেতু নিরামিষ, তো আমার ছেলেরা আমরা সবাই ভালো মতো খেতে পারবো। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন যাক গেছে আর নিয়ে আসবে, মাসি কাজ করুক, আর আমি এখন যাবো রান্নাঘরে গিয়ে একটু চা করবো। আমার হাজব্যান্ড এখন চা খাওয়া বন্ধ করে দিয়েছে বলতে গেলে টোটালি, কারণ কি যবে থেকে শরীর পেটটা ওই লু লেগে লাগার ব্যাপারটা হয়েছে, তবে থেকে ও আর ভয়ে আর খায় না চা। আমি আর জোর করি না, যাকে মানুষের শরীরের ব্যাপার, ওপরের কারোর ওপর অত জোর খাটানোটা উচিত না, যে যার শরীর সে ভালো বোঝে সে কী খেলে ভালো থাকে না থাকে। তো আমি আর কিছু বলি না, আমি যাচ্ছি ঠিক। আগে আমি বলতাম, কারণ কি যে সকালবেলা থেকে কিছু খায় না, তো আমি দুটো একটু চা খেলেও একটু দুটো বিস্কুট খায়, তো সেটাও এখন খায় না, সেই জন্য আমি বলি একটুখানি, এখন তাও জোর করে দুটো বিস্কুটটা দিই আমি, যে চা না খাও দুটো বিস্কুট খাও, তো বিস্কুট খায়। আর এখানে দেখেছেন তেল ছিটকে এসে কী অবস্থা হয়ে গেছে আমার। তো ঠিক আছে চলুন এখন রান্নাঘরে গিয়ে আগে চাটা করি, চাটা খাই। ছেলে স্যার একটু পরেই চলে যাবে, তো ছেলেকে দুধ বিস্কুট দিয়ে দিয়েছি সকালে উঠেই, ওকে তো সকালবেলা উঠে তৈরি করে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। তো এখন উঠলে দেখি যদি কি খায় না খায়, তারপর পড়তে বসবে আবার। চলুন আমি আবার পরে আসছি। চা করতে চলে এসেছি, আদা চিনি দিয়ে দিয়েছি। আর এখানে নতুন করে কালকে তো জাল দেওয়া হয়নি, আর আজকে দিচ্ছি সেজন্য। আর মাসির কাজ করছে, আর ছেলের স্যার মাত্র চলে গেল। ওই যে ছেলে। কেমন তৈরি অঙ্ক? হ্যাঁ, অঙ্ক মোটামুটি তৈরি আছে, আশা করি ভালোই হবে পরীক্ষা। তো এখন চলুন চাটা আগে করে খাই। ওই চা পাতা দিয়ে দিয়েছি, চা মোটামুটি কমপ্লিট। চলুন এবার চাটা ঢেলে দিই। চা রেডি, চলুন এবার চাটা খাই। আর এখানে দুধটা ততক্ষণ
ঘরে চলে এসেছি, মাংস ধুয়া হয়ে গেছে, আলু নুন হলুদ মাখানো, পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। এদিকে ভাত অলরেডি বসিয়ে দিয়েছি অনেকক্ষণ। আর এখানে তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আলুগুলো দেবো। এইদিকে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভাজা করব, তারপরে দেবো মশলা, তারপরে মাংস দেবো। মাংস বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে, আলুটাই যা একটু সময় লেগে যায়, যা বাজে আলু, ও কি বলবো, শক্ত, এত ভাজার পরেও কী করে এত শক্ত হয় আমি বুঝতে পারি না।
টমেটো আর নুন দিয়ে দিলাম। এবার আদা বাটা রসুন বাটাটা দেবো, দিয়ে মাংস দিয়ে তারপরে মশলাটা দেবো। আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার ভালো করে এটাকে একটু কষিয়ে নিই। মশলা দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর মিষ্টি। নুন তো আগেই দিয়েছি, এখন আর নুন দিইনি, একটু মিষ্টি দিয়েছি। এবার এটাকে ভালো করে কষাতে হবে, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে মোটামুটি মাংস কষানো চলছে, এবার ঢাকা দিয়ে আর একটু কষানো হলেই হয়ে যাবে। এই যে মাংস মোটামুটি কষানো হয়ে গেছে। তো কষা মাংস আমার ছেলে খাবে বলে অপেক্ষা করছে, আমরা সবাই একটু কষা মাংস খাই, এক পিস করে সব তুলে নিই। তো চলুন তারপরে জল দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। এই যে ছেলেকে দিয়েছি কষা মাংস। হ্যালো বাবা, কেমন হয়েছে?
ভালো আছে।
আমার হাজব্যান্ডের জন্য এক পিস তুলে রাখলাম। আর আমি এখন একটা আলু নিয়েছি, একটা মাংস একটা মেটে নিয়েছি, আমি মেটে খুব পছন্দ করি তাই। আর এইদিকে মাংস মোটামুটি রেডি, জল দিয়ে দিয়েছি, একটুখানি ফুটলে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। এই যে আমার মাংস একদম রেডি। চলুন এবার পরে। আমার ছেলে আমাকে গোলা খাওয়াচ্ছে, কত ছোটোবেলায় খেতাম, তো নিচে এসছে, অন্য সময় খেতে পারি না, কারণ ছেলে স্কুল থাকে এ থাকে, আর একা ভাল লাগে না। তো ছেলে নিয়ে এসে বলে মামা খাও তুমি, এখন একদিন ধরে খেতে চাইছে তাই। হেভি করছে। আমি নানা রকম মিক্সড নিয়ে করি, ওটা খাই, দারুণ হয়েছে। জগন্নাথ দেবের পুজো বৃহস্পতিবারে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন আমার স্নান কমপ্লিট, সবার মোটামুটি হয়ে গেছে। এবার হাজব্যান্ডের হলে হাজব্যান্ডকে খেতে দেবো, ছেলেটাকেও খেতে দেবো। আমি একটু পরে খাবো, যেহেতু আমি পাউরুটি দিয়ে চিকেন খেয়েছি তাই। তো চলুন পরে আসছি আবার। খাবার সব বেড়ে নিয়েছি, খেতে দিতে চলে এসেছি। আমার হাজব্যান্ড খাবে। এটা আমার হাজব্যান্ডের, এটা আমার ছেলের, আর এটা হচ্ছে আমার, আর এটা রাত্রিরের। আর এখানে লেবু আছে, আর এখানে স্যালাড। আজকে ছোটো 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 পেঁয়াজ বলে আর গোল গোল করে কাটিনি, দুটো টুকরো করে দিয়েছি। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, এখন 1টা 5 বাজে, তো পরে আবার। রে কেমন খেলি আজকে মাংস দিয়ে? মাংসটা আজকে ভালো হয়েছে? গত সপ্তাহে তো তোমার ভালো লাগেনি নাকি প্রেশার কুকারে করেছিলাম বলে? তো তোমার ভালো লেগেছে আজকে? আজকে মাংসটা ঠিক আছে? এটা কি ও, ওই কার্ডগুলো কিনেছো না ভাইয়ের থেকে? আমার ভাইকে তো ভাই বলে, মামা বলে না। তো তুই কি জীবনে বলবি না ভাইকে?
Golden card.
না না, তুই কি ভাইকে কখনো মামা বলবি না? কবে বলবি? বড় হয়ে গেলি তো তুই, ছোটো থেকে তো শুনেই যাচ্ছি তুই বলেই যাস মা ভাই ভাই ভাই, কখনো তো মামা শুনি না। একটু মামা বলতে শেখো, বড় হচ্ছ তো। কি সব কিনে নিয়ে আসে। তৈরি আছে তো অঙ্ক? কালকের মতো বাজে পরীক্ষা হবে না তো? কালকে পরীক্ষাটা কি বাজে হয়েছে অত? না, অত ভালো হয়নি, মিথ্যে কথা বলো না। চলো এবার একটু শুয়ে নাও, এবার বিকেলবেলা তাড়াতাড়ি করে উঠে পড়তে বল। এখন বাজে 3:05, খাওয়া দাওয়া সেরে নিয়েছি, খুব ভালো খেয়েছি। মাংসটা আজকে খুব ভালো হয়েছে, কষার ওপর রেখেছি। বেশিরভাগ ভালো লেগেছে হচ্ছে আমার কষা মাংসটা। সকালে যে পাউরুটি দিয়ে মাংসটা দিয়ে খেয়েছি, এত ভালো হয়েছে। আমার হাজব্যান্ড, আমার ছেলে সবাই বলছিল। তো ওরকমভাবে রাখলেই ভালো হতো, কিন্তু কি বলুন তো, ওই আজকে রাত্রিরে খাবো, দুপুরে ভাত খাওয়ার আছে, তারপরে কালকে রাত্রিরের জন্য ওর 2 পিস করে মাংস রেখে দিয়েছি। একটু কাই না, একটু জল না দিলে না একদম কষা হলে মানে কাইটা পাওয়া যায় না, তখনই অসুবিধা হয়ে যায়। তখন মানে আবার নতুন করে একটু জল দাও, মশলা দাও, এ করো, ভালো লাগে না, তখন পানসের ধরনের হয়ে যায়। তো তার জন্যই একটুখানি সামান্য জল দেওয়া, তো যাতে সব কিছু দিয়ে খাওয়া যেতে পারে। খুব ভালো খেয়েছে। আর আমার ছেলে আজকে খুবই ভালো খেয়েছে, কারণ কি এর আগের সপ্তাহে মাংসটা প্রেশার কুকারে করেছিলাম বলে খেতে ভালো লাগেনি, ওরও খেতে পারিনি। তো অনেক দিন খাওয়া বন্ধ করে দিয়েছে তো প্রেশার কুকারের করি না, এখন বলতে গেলে কড়াইতেই করি, তো তার জন্য। তো আমি বললাম ঠিক আছে, গত সপ্তাহে আমার হাজব্যান্ডের শরীরটা খারাপ ছিল বলে তাই করেছিলাম, আজকে তো শরীর ঠিক আছে, তো তাই জন্য এরকম কড়াইতেই করেছি। তো ঠিক আছে চলুন, বিকেলবেলা তো ওর কোনো আন্টি নেই, আবার আমাকেই পড়াতে হবে, আমি আবার পরে আসছি।
আমি আমার গ্রিন টি করে নিয়েছি, আর ছেলে এখন উঠে অনেকক্ষণই উঠে পড়েছে, 1 ঘন্টা আগে তুলে দিয়েছি, তুলে আর পড়তে বসেছে, অঙ্কগুলো করছে। চলো করো বাবা করো। তো আমার মাসি চলে এসছে, মাসি কাজ করছে, আর আমার স্টুডেন্ট একটু পরে আসবে। তো চলুন আমি একটু গ্রিন টিটা খাই, পরে আসছি।
ছেলে সন্ধ্যে দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে 7:05। তো আমার স্টুডেন্ট চলে এসছে, এই যে করছে। ওর শরীরটা ভালো না, তাড়াতাড়ি ছেড়ে দেবো। ওর মা বললো যে শরীরটা ওর খারাপ, তো তাই। তো ছেলে সন্ধ্যে দিয়ে মাসি তো কাজ করে চলে গেছে, রুটি করতে এখনও আসেনি, তো ও পড়ছিল, আবার এখন ওই সন্ধ্যে দিয়ে তারপর পড়তে বসবে। তো চলুন আমি পরে আসি। পোস্ত করে রাখছি, কালকে শুক্রবার, মাংস তো রাত্রিরের জন্য কালকে, তো আজকে একটু পোস্তটা করে রাখি, কালকে তাহলে সকালবেলা আলু পোস্ত করব, আর একটু পটল আছে, পটল পোস্ত করবো, আমার খুব প্রিয়, তো সকালবেলা ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। শুকনো আগে করে নিচ্ছি, তারপরে জল দেবো। এখানে কাঁচা লঙ্কা জল দিয়ে দিয়েছি, এবার এটা পেস্ট করব। এই যে আমার পোস্ত হয়ে গেছে, কালকের জন্য বলছে পটল পোস্ত খাবে না, দেখি নাহলে করবো না, শুধু আলু পোস্ত আর পোস্ত বাটা দিয়ে খেয়ে নেবো। আমাদের রাত্রের খাবার এটা আমার হাজব্যান্ডের, ওর মুড়ি খেয়ে আসছে তাই অল্প করে খাবে, দুটো রুটি খাবে বললো, তো তাই দিয়েছি। আর এখানে আমার আর আমার ছেলের একসাথে মাংস নিয়ে নিয়েছি বলে এত লাগছে, নাহলে দু পিস দু পিস করেই আছে, আলু আর সব এখানেই আছে তাই। তো চলুন এখন 10:30 বাজে, তো খিদে পেয়ে গেছে। এখন এই ঝড় উঠেছিল, তো ঝড়টা এখন মানে পুরো ঘর একদম পুরো কিচকিচ হয়ে গেছে ঘরে ধুলোতে। এমনিতেই তো আমাদের রাস্তাটা যেহেতু ভাঙাচোরা ছিল, পিচ করা এখনও হয়নি, তাই জন্য ধুলো উড়ে পুরো ঘর পুরো আমার কিচকিচ। তো যাক গিয়ে এখন আর ঝাড়ফাড় দেওয়ার আমার ভালো লাগছে না, তো চলুন আগে খেয়ে নিই, পরে। হাজবেন্ড এটা নিয়ে এসছে আমার জন্য আইসক্রিম, চলুন আগে খুলি। এই যে এইটা আইসক্রিমটা, এটা হচ্ছে কুলফিটা, ভালো খেতে। রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, এখন বাজে 11:40। খেলা দেখছিলাম, তো খেলা দেখতে দেখতে ওই আইসক্রিমটাও খেলাম। বেশ আইসক্রিমটা খুব ভালো লাগলো। আর রাত্রিরের রুটি দিয়ে মাংস খুব ভালো খেয়েছি। তো কালকে সকালবেলা একটু আমি আজকে তো দেখলেন পোস্ত করে রেখেছি, তো করে রাখলাম কারণ কি কালকে সকালবেলা আবার কী রান্না করবো, মাংসটা তো রাত্রিরে খাবো, তো সেই জন্য সকালবেলা কালকে একটু পোস্ত করবো, আলু পোস্ত করবো। আর ইচ্ছে আছে একটুখানি পটল পোস্ত করার, কিন্তু পটল পোস্ত ছেলেটা বলছে খাবে না, আর দেখি কি হয় না হয়, যদি দরকার পড়ে করবো, নাহলে আলু পোস্ত করে ছেড়ে দেবো। কাঁচা পোস্ত দিয়ে আলু পোস্ত দিয়ে খাওয়া হয়ে যাবে আমার। আমার তো কাঁচা পোস্ত হলে আমার আলু পোস্তও লাগে না, সত্যি কথা আমার এত প্রিয় খাবার। তো সেই জন্য আরও ভাবছি দেখি কী করি না করি। আর রাত্রিরে তো যা আছে সব খেয়েই নেবো, মাংসটা কালকে উঠে যাবে। আর ছেলের কালকে তো পরীক্ষা, অঙ্ক পরীক্ষা, জানি না কি পরীক্ষা দেবে, টেনশন তো হচ্ছে। তো আশা করি ভালো পারবে, মোটামুটি পারবে, যা স্যার আন্টিরা বললো, তো তৈরি আছে, তো দেখা যাক কী হয়। তো ঠিক আছে, চলুন ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।